সন্ত্রাসী, না জঙ্গি, না মাস্তান, না চোর ডাকাত, তারা ছিল শুধুমাত্র আল্লাহর উপরে ঈমান আনয়নকারী ইমানদার মুসলমান। ঠিক না বেঠিক বলেন? এই জন্য তাদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, তাদেরকে হামলা আর মামলা। কথা কন ঠিক না বেঠিক? এই রকম কর্মকাণ্ডের মুখোমুখি যদি কোনো মুসলমান দাঁড়ায়, এই আয়াতের ব্যাখ্যায় বুঝে নিতে হবে, খাঁটি মুসলমান যদি খুঁজে পেতে চাও তাহলে ওই বিপদগ্রস্ত মুসলমানের কাছে গিয়া খুঁজে নাও। সূরা আহজাবের মধ্যে আসছে, ইমানদারেরা যখন ইমানি জিন্দেগি যাপনের জন্য পথ চলবে, তারা ফুলের মালা পাবে না, শত্রু বাহিনী এসে তাদেরকে বাধা দেবে। কথা কোন ঠিক কিনা? বাদশা নাজ্জাশির কাছে মন্ত্রীরা এই কথাগুলো উত্থাপন করলো। জরুরি সংসদ অধিবেশন ডাকা হলো। এই অধিবেশনে মুসলমানরা একত্রিত হলো, আর আবু জেহেলের পাঠানো প্রতিনিধি দল তারাও একত্রিত হলো। আবু জেহেলের পাঠানো প্রতিনিধি দলের নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। তাহাকে প্রথমে জিজ্ঞেস করা হলো, তোমরা যে অভিযোগগুলো করেছ সত্য কথা বলো, এগুলো কতটা ঠিক আর কতটা বেঠিক? আমার আল্লাহ আবু সুফিয়ানের মনের মধ্যে এমন ভয় ধরায় দিল, এই আবু সুফিয়ান মিথ্যা কথা বলতে গিয়াও পারে না, সত্যটাই বলে দেয়। আর জোরে কোন সুবহানাল্লাহ। নফসের তাড়নায়, নফসের খায়সানিতে যে কথাটি জবরদস্তিমূলক ভাবে বের করত মুসলমানদের বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অনুতপ্ত হতো। এটা সম্রাট বুঝতে পারত আসলে কথাটা ঠিক না বেঠিক। তার বক্তব্য যখন শেষ হয়ে গেল, চলো ওটাই কিছুক্ষণ শুনি। মুসলমানদের প্রতিনিধিত্ব করার মতো এমন একজন সিংহ তাকে দাঁড় করিয়ে দেয়া হলো, যার ভাইয়ের নাম হলো আলী আর তার বাবার নাম হলো আবু তালিব, তার নাম হলো জাফর ইবনে আবু তালিব। সুবহানাল্লাহ।
নাজ্জাশী বাদশা জিজ্ঞেস করল, জাফর বলো তো ঘটনা কি? জাফর বলছে, জাহাপনা, আমরা আগে বাপ দাদার ধর্মে থাকা অবস্থায় আমরা মূর্তি পূজা করতাম, এমন মূর্তি পূজা করতাম যেগুলো নিজের হাতে বানাইতাম, সেগুলোকে আমরা দেবতা মানতাম। এমন এক দেবতা যে কথাও বলতে পারে না, নিজের গায়ের মধ্যে একটা মাছি পড়লেও তাড়াইতে পারে না। নফসের খায়েশানিতে এই দেবতার পূজা করতাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তাওহীদের দাওয়াত আমাদের সামনে পেশ করলেন, এক আল্লাহর দাওয়াত পেশ করলেন, তখন এই মূর্তি পূজাকে প্রত্যাখ্যান করে এক আল্লাহর গোলাম হয়ে আমরা আসমানের মালিকের দাসত্ব করি, তাছাড়া দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করি না। আল্লাহু আকবার বলেন। নাজ্জাশী আবেগে আপ্লুত হয়ে গেল। চমৎকার, এই শিক্ষা তো ঈসা মসিহও আমাদেরকে দিয়েছিল। কথা কোন ঠিক না? তাহলে মিলে গেল ঈসা মসির দাওয়াত আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াত মিলে গেল। এইবার আবু সুফিয়ান শুধু আঙ্গুল কামড়াচ্ছে, আঙ্গুল কামড়াচ্ছে, আরে দেখি মুসলমানরাই মনে হয় বিজয় হয়ে যায়। বাদশা নাজ্জাশী বলল, তোমাদের যে ধর্ম গ্রহণ করেছে নাম কি? বলে ইসলাম। এই ইসলাম ধর্মের শিক্ষা বলো। নাজ্জাশী বলছে, জাহাপনা, আবু জাফর ইবনে আবু তালিব বলছে, জাহাপনা, আমরা বাপদাদার ধর্মে থাকা অবস্থায় যখন ইসলাম খুঁজে পাই নাই, তখন আমরা চুরি করতাম, ডাকাতি করতাম, লুটতারাজ করতাম, নারীদের চরিত্র হনন করতাম, মদ খাইতাম, নেশা জাতীয় দ্রব্যগুলো নিত্যদিনের খাবার হিসেবে ব্যবহার করতাম। কিন্তু ইসলাম গ্রহণ করার পর এই যাবতীয় অন্যায়গুলো আমাদের থেকে বিদায় নিয়েছে। মদ ছেড়েছি, গুন্ডামি মাস্তানি ছেড়েছি, চুরি ডাকাতি ছেড়েছি। আমরা ইসলামের সুশীতল ছায়ায় এসে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বাজি রাখি। সুবহানাল্লাহ। নাজ্জাশী আবেগ আপ্লুত হয়ে গেল। এবার বাদশা নাজ্জাশী বলছে, রে জাফর, তোমাদের নবী তার নাম কি? বলছে অমুক। তার গোত্র বা বংশের পরিচয় কি? বলছে অমুক অমুক। এবার বলা হলো তার উপরে কি আসমান থেকে বাণী নাজিল হয়? এইবার জাফর বলছে, জি হ্যাঁ, বাণী নাজিল হয়। নাজ্জাশী বলছে, রে জাফর, তোমাদের নবীর উপরে যে বাণী আসমান থেকে আসে আমাকে একটু শোনাতে পারবা? জাফর রাদিয়াল্লাহু তাআলা কোরআনের হাফেজ ছিলেন।
সূরা তাহা খুললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। একটা দুইটা আয়াত তেলাওয়াত শুরু হলো। উম্মে আম্মারা নামে একজন নবীজির সাহাবী ওই দরবারে মুসলমানদের কাফেলায় ছিল। তিনি বলেন, এই তেলাওয়াত যখন জাফর শুরু করে দিয়েছে, আমি দেখেছি বাদশা নাজ্জাশির চোখের কুটুরি বেয়ে বেয়ে পানির বিন্দুগুলো নির্গত হয়। তেলাওয়াত শুনে আর কাঁদে, মন্ত্রীরাও কাঁদে, এমপিরাও কাঁদে। ওই পার্লামেন্টে যারা ছিল তারা কোরআন শুনে আর কাঁদে। জাফর রাদিয়াল্লাহু তাআলা যখন 28 নাম্বার আয়াত শেষ করলেন, 29 নাম্বার আয়াত তেলাওয়াত শুরু করবেন, বাদশা নাজ্জাশী চিৎকার দিয়ে ডাক দিয়ে বলছে, জাফর রে জাফর, থাম থাম, আর আগাবি না। আমার মন বলছে যদি তুমি আর একটু আগায় যাও, আমার বিশ্বাস ঈসা নবী যেভাবে আমাদের সাবধান করেছেন ওই সাবধান বাণী তো এখানে খুঁজে পাওয়া যায়। যদি আমরা এই আয়াতের শিক্ষা শোনার পর যদি গাফেল হয়ে যাই, আসমানওয়ালা গজব দিয়া আমাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেবে। রে জাফর, আমি এই বাদশা নাজ্জাশী বলে দিলাম, তোমাদের যতদিন মন চায়, যেভাবে মন চায়, সুখে স্বাচ্ছন্দ্যে তোমরা আমার দেশে থাকো, চলাফেরা করো, ইমানি জীবন যাপন করো। আর মক্কার প্রতিনিধি দলকে বলে দিলাম, মুসলমানদের একটা কেশাগ্র স্পর্শ করতে পারবা না যতক্ষণ আমি বাদশা নাজ্জাশী আছি। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুসলমানদের দুরবস্থার মধ্যে বাধা পেরিয়ে হিজরত করেছেন, সেখানেও বাধা। হয়তো ওরা ফিরে এনে মুসলমানদেরকে ফুলের মালা দিত না, দিত ফাঁসির রশি। কথা বোঝেন? এইভাবে শেষ করে দিত, যেইভাবে মুসলমান হত্যা চলছে তামাম পৃথিবীতে। আজকে একটা নিউজ দেখলাম সোশ্যাল মিডিয়ায়, চীনের মধ্যে বেধড়ক ভাবে মুসলমানদেরকে পিটাচ্ছে আর মসজিদগুলো ভেঙে দিচ্ছে।
আল্লাহ তাআলা এই জালিমদের জুলুম থেকে আমাদের মুসলমান ভ্রাতৃবৃন্দদেরকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের নবুয়তের দাওয়াত দিলেন, পরকাল কেন্দ্রিক জীবন যাপনের দাওয়াত দিলেন। কিন্তু দেখা গেল এই দাওয়াতগুলো যারা এই গ্রহণ করে তারাই আবার আবু জেহেলকে নেতা মানে, আবু জেহেলকে সমর্থন করে। ওরা মদ খায়, আবার অন্যায় অপকর্ম করে। আমার নবীজির হৃদয়ে রক্তক্ষরণ হলো। মালিককে ডাক দিয়ে বললেন, মালিক, যেখানে তোমার প্রতিনিধি উপস্থিত, তোমার পক্ষ থেকে খলিফা আমি মুহাম্মদ যেখানে উপস্থিত, আর যেখানে কোরআনের দাওয়াত হয়, যেখানে তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, আখিরাতের দাওয়াত হয়, ওইখানে কি করে আবু জেহেলের নেতৃত্ব চলে? এইভাবে যদি চলতেই তাকে আমি হাজার বছর বেঁচে থেকে দাওয়াত দিলেও এই সমাজের লোকগুলো ভালো করা যাবে না। আল্লাহ গো, যদি এই সমাজের লোকগুলো ভালো করা তোমার ইচ্ছা হয়, আমাকে সুলতানান নাসিরা দিয়ে দাও, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দাও। যেই ক্ষমতা বলে আবু জেহেল মদের লাইসেন্স দেয়, যেই ক্ষমতা বলে আবু জেহেল পতিতা বৃদ্ধির লাইসেন্স দেয়, যেই ক্ষমতা বলে মদ জুয়ার আড্ডাখানা খোলার লাইসেন্স পায়, এই ক্ষমতা আমাকে দাও, তাহলে আমি এই অন্যায় অপকর্ম মুক্ত সুশীল সভ্য সোনালী রাষ্ট্র আর সোনালী জাতি তোমাকে উপহার দিতে পারব। এই দুই একজন বললেন আল্লাহু আকবার। মানে এনারাই মনে হয় আমাদের দেশটার মধ্যে এরকম পরিবর্তন চায়, যে কারণে আল্লাহু আকবার বলেছে, আর আপনারা চান না এই জন্য বলেন নাই। এটা কিন্তু ইমানের পরিচয় নয়। ইমানের পরিচয় কথায়, কাজে, আমলে, ঠিক কিনা বলেন? কথায়, কাজে, আমলে ইমানের পরিচয় থাকতে হবে। আমার বাবাজির, আমার নবীজির হৃদয়ে রক্তক্ষরণ হলো। আপনাদেরকে এখন মক্কায় রাখলাম, এখন মক্কায় থাকেন কয়েকটা দিন, আর আমি কয়েকজনকে নিয়ে একটু মদিনায় চলে যাই। মদিনার সামাজিক অবস্থা কেমন ছিল দেখুন। আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দল একটা না দুইটা?
আমি রাজনীতি করবো না তো, ভয় পাচ্ছেন কেন? জবাব দেন। অনেকগুলো রাজনৈতিক দল আমাদের দেশে আছে না? প্রধান দল আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, তারপরে জরাজীর্ণ জাতীয় পার্টি। কথা কন কয়টা? কয়টা? এই চারটাই মূলত এখন প্রধান, ঠিক না? ঠিক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপির গাত্রদাহ শুরু হয়। না না, 15 বছর দেশ চালালেন, আর আপনাদেরকে সুযোগ দেওয়া যায় না। এবার আমাদের ক্ষমতা দরকার। মারামারি আছে না নাই? জোরে কোন আছে কিনা? জামাত ইসলাম কয়, তোমরাই শুধু পাল্টা পাল্টি কইরা ক্ষমতায় যাবা আর আমরা আঙ্গুল চষবো, তা এবার আর হবে না। কথা কন ঠিক কিনা? এইবার জাতীয় পার্টি লিওজো শুরু করে দিল, কয় যে ক্ষমতা যেদিকে আমরাও ভোট দেবো সেই দিকে। হেফাজতে ইসলাম আর ইসলামী শাসনতন্ত্র তারাও কিন্তু এখন বসে নাই। বলেন, দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে কাটাকাটি, মারামারি, ডাঙাডাঙি, ফাটাফাটি আছে না নেই? আমার নবী যতদিন মদিনায় যাননি তার আগে এই রকম অবস্থাও ছিল মদিনায়। আউস নামে গোত্র, খাজরাজ গোত্র, বনু নজির আর বনু কোরাইজা, এই চারটা গোত্র মারামারি করত, কাটাকাটি করত। যদি একটা দল ক্ষমতায় যাইতো আর একটা দল তাদের বিরোধিতা করে রক্তপাত করত। কিন্তু এমন এক সময় আসলো, তারা যখন বুঝতে পারলো আমাদের এই মারামারির কারণে জাতি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, জাতির মারাত্মক ক্ষতি হয়ে যায়, আমরা আর এই জাতির ক্ষতি হতে দেব না। এইবার আউস, খাজরাজ, বনু নজর, বনু কোরাইজা চারটা দল একখানে হইয়া কান ধরাধরি কইরা কয়, তওবা কর, আমরা মদিনায় শান্তি চাই আর রক্তের খেলা চাই না। সুবহানাল্লাহ বলেন না? এইরকম বুঝ যদি আমার দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসতো, এই বাংলাদেশের সাধারণ মানুষকে রাস্তা পথে ঘাটে অহেতুক জীবন দিতে হতো না। কথা কন ঠিক কিনা? ক্ষমতা লড়াই করবে ওরা, সুবিধা ভোগ করবে ওরা, আর সাধারণ মানুষের জীবন হোলি খেলা হবে, এটা বন্ধ করা দরকার। বলেন কালীগঞ্জবাসী ঠিক কিনা? আউস গোত্র খাজরাজ গোত্রকে ডাক দিয়ে বলছে, বনু নজির বনু কুরাইজাকে ডাক দিয়ে বলছে, এবার আসো আমরা ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করি, ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠন করি। একজন নেতা, তার নেতৃত্বে আমরা সকলেই মদিনায় শান্তি প্রতিষ্ঠা করব। সুবহানাল্লাহ বলেন।
তারা বসে পড়ল। বসে এই চারটা দলের মধ্য থেকে একজন নেতাকে বাছাই করে নেওয়া হলো। এই নেতা ছিল খাজরাজ গোত্রের গোত্র লিডার, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল। যেরকম কি নাম? আব্দুল্লাহ ইবনে ওবাই, অথবা যদি বলেন ওবাই তাও হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে ওবাই, তার মানে আব্দুল্লাহ ছেলের নাম, বাবার নাম হলো ওবাই, ওবাই ছেলের নাম, তার বাবার নাম হলো সালুল। এই ওবাইকে নিয়ে এবার ঘটনা হলো কি ভাই, কি এই যে হাঙ্গুর বারে উঠে পালাচ্ছেন কেন ভাই? যাবেন চলে চলে যাবেন? ও আচ্ছা আচ্ছা, যান, একটু লাল পানি খাওয়াইয়েন আপনি, যান যান। আমাদের চেয়ারম্যান ভাইকে আগে সভাপতি ছিল কোন মাহফিলে? মাহফিলে সভাপতি ছিলেন প্রথম। ওনার কষ্ট হচ্ছে না উনি স্বস্তি পাচ্ছেন আল্লাহ ভালো জানেন। কারণ এই কোরআনের মাহফিলে বসে থাকাতে ক্রিয়া প্রতিক্রিয়া দুইটাই আছে। আমি জানি না ভাইজানের আভ্যন্তরীণ পরিচয়, ব্যক্তিগত পরিচয় আমি জানি না। ধরুন উনি যদি বিএনপির লোক হয় আর উনি যদি এখানে বসে থাকে, তাহলে ওনার দলের অনেক লোকই বলবে যে এই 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 জামাতপন্থী হয়ে গেল নাকি, কথা কোন ঠিক কিনা? এরকম একটা কুধারণা আসতেই পারে। যদি ভাই আওয়ামী লীগের হয়, এরকম একটা খারাপ চিন্তা অনেকের মধ্যে আসতেই পারে। এই জায়গাটা যেমন সম্মান, আবার এই জায়গাটাতে বসলে তার বিরোধিতা করার লোকেরও অভাব নাই। কথা কোন ঠিক না? দুঃসাহসিক হতে হয়। এই জায়গাগুলো বসলে সম্মান বাড়ায় দেন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ ভাইয়ের সম্মানকে আকাশচুম্বী করে দিন, সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সারে গোত্রে ঐক্যমতে আসলো, এক নেতা হবে, তার নেতৃত্বে মদিনা চলবে। এইবার সেই নেতার নাম ঘোষণা হলো। নেতার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল, মানে মূল নাম হলো ওবাই। আমার আল্লাহ তাআলা তাদের এই সিদ্ধান্ত মেনে নিতে পারলেন না। আমার নবীর কাছে জিবরাইলকে পাঠায় দিয়ে বললেন, জিবরাইল যাও, এবার মদিনা চাষ করার সময় হয়েছে। কারণ ওরা যে নেতার নেতৃত্বে শান্তি চায়, ওই নেতার মধ্যে শান্তি প্রতিষ্ঠার কোনো গুণ নাই, শান্তির বাণী তার মধ্যে নাই, কিভাবে শান্তি দিতে পারবে? কথা কোন ঠিক কিনা? শান্তি কোথায়? আল্লাহ বলছেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন কুলনা বিতু মিনহা জামিআ। জান্নাতের মধ্যে চারজন ছিল, চারটা প্রাণী ছিল, তিনজন ছিল, দুইজন ছিল মানুষ, একজন ছিল জিন, আর একটা ছিল কীট, মানে পোকা, সাপ। আল্লাহ বলছেন কুলনা বিতু মিনহা জামিয়া, আমি বললাম তোমরা এখান থেকে সবাই নেমে যাও, তোমরা সবাই নেমে যাও। তাহলে বলেন তো ওখানে একজনকে নামার কথা বলা হলো না অনেকজনকে?
অনেক।
জোরে কন। কেন নামতে বললেন? আল্লাহ বলছেন বউ নিয়ে জান্নাতে থাকরে আদম, যেখানে যেতে মন চায় যা, খেতে মন চায় তাই খা, যেখানে যেতে মন চায় যা, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই বর্ডারটা দিয়েছি, এই বর্ডারের পাশে যে গাছটা, খবরদার কাছে যাবি না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালিম বানায় দেব, ল্যাংটা হয়ে যাবা, জান্নাতে থাকার যোগ্যতা হারিয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান ধোঁকা দিয়া বোকা বানাইলো। আল্লাহ তাআলা বললেন কুলনা বিতু মিনহা জামিয়া, নেমে যাও। তাদেরকে নেমে দেওয়া হলো, আদমকে নামায় দেওয়া হলো বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। ঠিক না বাবা? ঠিক। তোকে কোন ভাবে পয়দা করছে ভাই? হ্যাঁ, শয়তান আদমকে নামায় দেওয়া হলো ঢাকা না বাংলাদেশ না ভারত না, শ্রীলঙ্কার আদম পাহাড়ে, অ্যাডাম হিল নামে পাহাড়, ওই পাহাড়ের উপর আদমকে নামায় দেওয়া হলো। আদম ওইখানে নামলেন, ডান পা রাখলেন, চোখ খুললেন, আফসা আফসা আলো এবং অন্ধকার দেখা যায়, আফসা আফসা আলো এবং অন্ধকার দেখা যায়। আদম ডাক দিয়ে কয়, মাবুদ, শয়তানের ধোকায় পড়ে বোকা হইয়া নিষিদ্ধ গাছের কাছে যেতে তোমার সীমা লঙ্ঘন করেছি, তাই দুনিয়ায় নামায় দিলা। আল্লাহ গো, যদি দুনিয়ায় নামায় দিয়াও তুমি আমাকে ভুলে যাও, আমি আদম তুমি আল্লাহ তোমাকে একটা মুহূর্তের জন্য ভুলবো না। হাদিসের মধ্যে এসেছে আদম আল্লাহর জিকিরের জন্য ওইখানে।